নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র সিংহ রাশি অর্থাৎ Leo সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সিংহ রাশির মানুষদের জন্য নতুন বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের প্রথম মহাধামাকা নিয়ে, আর যেটা দু হাজার পঁচিশ সাল থেকেই শুরু হয়ে যাবে। কবে থেকে? এগারো নভেম্বর দু হাজার পঁচিশের পর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এর প্রভাব থাকবে। অর্থাৎ এই একশো কুড়ি দিন প্রতিটি সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় থাকবে। আমি প্রতিটি বিষয়কে according to house, according to planet আলোচনা করার চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং বোঝারও চেষ্টা করবেন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। এগারো নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে বর্তমানে এক্সল্টেড রয়েছেন, একই সাথে বক্রগতিতে চলে আসবেন এগারো নভেম্বর। শাস্ত্র এটাই বলছে যে কোনো শুভ গ্রহ যখন বক্রগতিতে চলে আসে তার পজিটিভনেস আরো বেশি বাড়তে দেখা যায়, অর্থাৎ সেই গ্রহটার শুভ ফলদায়ক ক্ষমতা কিন্তু আরো বাড়তে দেখা যায়। তো এখানে আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি প্ল্যানেট, অত্যন্ত পজিটিভ একটি প্ল্যানেট। আপনাদের দ্বাদশভাবে যেহেতু অবস্থান করছেন, প্রথমত এগারো তারিখের পরবর্তী সময়ে বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের বেটার হতে দেখা যাবে। বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, অর্থাৎ যে কোনো কারণে বিদেশ যারা যেতে চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। যারা বিদেশে সেটেল হতে চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশ থেকে যাদের ইনকাম আসে, আপনাদের জন্য ভালো সময় থাকবে। এমনকি যারা বিদেশে থেকে চাকরি করছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরির সাথে যুক্ত আছেন, আপনাদেরও কিন্তু কর্মজীবনের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ আসার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দেখুন, দ্বাদশ ভাব যেহেতু ভালো থাকবে, সেক্ষেত্রে মেডিসিন লাইন আপনাদের জন্য খুব ভালো থাকবে। অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, যারা ডক্টর, নার্স, রিপ্রেজেন্টেটিভ, ওষুধের ব্যবসায়ী, আপনাদের প্রত্যেকের জন্যই এগারো তারিখের পরবর্তী সময় থেকে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়টা অত্যন্ত পজিটিভ থাকবে। এই সময় নিজেদের কর্মজীবনে পজিটিভ কিছু চেঞ্জ আপনি অবশ্যই লক্ষ্য করতে পারেন। একই সাথে দেখুন, দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করলে খরচ আপনাদের একটু বাড়তে পারে, খরচের দিকটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। একই সাথে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের অষ্টম ভাবে।
চতুর্থভাবে যখন দেবগুরু দৃষ্টি পড়বে, প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিন্তু লাভবান হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে যারা গাড়ি, ফ্ল্যাট অথবা বাড়ি ক্রয় করতে চাইছেন আপনাদের জন্য পজিটিভ সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনি ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান তার জন্য ভালো সময় থাকবে। একই সাথে প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি এই সময় আপনাদেরকে বের করে নিয়ে আসতে পারেন। ফোর্থ হাউস যেহেতু পজিটিভ থাকবে, তো আপনাদের মাতৃপক্ষ পজিটিভ থাকবে। মায়ের দিক থেকে আপনাদের পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। আপনার মা স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক কিংবা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ থাকবেন। একই সাথে আপনার সাথে আপনার মায়ের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও কিন্তু নিশ্চিতভাবে ভালো হতে দেখা যাবে। একই সাথে দেখুন, ফোর্থ হাউস যেহেতু ভালো থাকছে, আপনাদের সুখ সুবিধার জায়গাটা বেটার হতে দেখা যাবে। যাদের সুযোগ সুবিধা একদমই আসছিল না, কোনো কাজ হব হব করেও হচ্ছিল না, তাদের জন্য এবার ভালো সময় থাকবে। এমনকি এগারো তারিখের পরবর্তী সময় অন্যের সাহায্যের হাতও আপনি পেতে পারেন। এডুকেশনের জায়গাটাও আপনাদের বেটার হতে দেখা যাবে এগারো তারিখের পরবর্তী সময়টা থেকে। একই সাথে দেবগুরু দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়বে, আর ষষ্ঠভাবে দেবগুরু দৃষ্টি ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে আপনাদেরকে বের করে নিয়ে আসবেন। কারণ দেবগুরুকে অত্যন্ত শুভ একটি গ্রহ তো অবশ্যই মনে করা হয়, একই সাথে দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। তো এখানে ঋণ, রোগ, শত্রুর হাত থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের অবশ্যই বের করে আনবেন। অন্যের সাথে যারা বেকার কোনো ঝামেলাতে ফেসে আছেন তার থেকেও আপনি এবার বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে, আর অষ্টম ভাবে দেবগুরুর দৃষ্টি আপনাদের মধ্যে গভীর জ্ঞান নিয়ে আসবে। কারণ অষ্টম ভাব থেকেই আমাদের গুপ্তবিদ্যা, আমাদের ডিপ নলেজ, অর্থাৎ যে কোনো বিষয়ে গভীর জ্ঞানকে অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এগারো তারিখের পরবর্তী সময়টা তাদের জন্য বেটার হতে দেখা যাবে যারা জ্যোতিষচর্চা, তন্ত্রমন্ত্র, পৌরোহিত্য এই সংক্রান্ত কাজের সাথে যুক্ত আছেন। একই সাথে যারা রিসার্চ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা পিএইচডি করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। একই সাথে ভালো সময় থাকবে তাদের জন্য যারা পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে প্রবলেমের মধ্যে রয়েছেন। তবে বাইরে খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বাড়তে পারে। একই সাথে অন্যের সাথে ঝগড়া বিবাদ অথবা অন্যের সাথে তর্ক বিতর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, এই দিকটা একটু মাথায় রাখবেন। ফিফথ ডিসেম্বরের পরবর্তী সময় দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। আর দেবগুরু আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন। আর দেবগুরু যখন একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন ফিফথ ডিসেম্বর, সাডেন কিছু চেঞ্জ আপনাদের জীবনে অবশ্যই আসতে দেখা যাবে। একাদশ ভাব অর্থাৎ লাভস্থান, তো হঠাৎ করে লাভবান হতে পারেন, হঠাৎ করে এমন কিছু প্রাপ্তি হতে পারে যেটা আপনি হয়তো কল্পনাই করেননি।
আপনাদের কর্মজীবনে পরিবর্তন আসতে পারে, কর্মজীবনে আপনাদের বড় কোনো অ্যাচিভমেন্ট প্রাপ্তি হতে পারে অথবা বড় কোনো সাকসেস আপনাদের জীবনে আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশন অপেক্ষা করছেন আপনাদের প্রমোশন হতে পারে। একই সাথে দেখুন আপনাদের মধ্যে কমফোর্ট বাড়বে, আপনাদের জীবনে এক্সপেকটেশন বাড়তে দেখা যাবে, তবে দেবগুরু বৃহস্পতি সেগুলো পূরণ করবেন। সাডেন দেখুন আপনাদের কিন্তু সোর্স অফ ইনকামের জায়গাটা বেটার হতে দেখা যাবে, কারণ কোনো শুভ গ্রহ যখন একাদশভাবে প্রবেশ করে তো জীবনে কিন্তু পরিবর্তন অবশ্যই আসতে দেখা যায়। দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে, তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে সাকসেস আপনি অবশ্যই পাবেন। একই সাথে আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের জায়গাটা বেটার হতে দেখা যাবে। মানসিক দিক থেকে যারা অত্যাধিক ভেঙে পড়েছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে আপনাদের ছোট ভাই বোন, আপনাদের কাছের আত্মীয় স্বজন, আপনাদের পাড়া প্রতিবেশী, এদের সাথেও অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে। থার্ড হাউসে যখন দেবগুরু দৃষ্টি পড়বে, উটকো কোনো ঝামেলা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা এই সংক্রান্ত প্রবলেমে যারা জড়িয়ে আছেন আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পথ অবশ্যই খুঁজে পেতে পারেন, অথবা সেই বিষয়টা আপনাদের দিকে গড়িয়ে যেতে পারে, তারও সম্ভাবনা তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউস থেকে সন্তানকে বিচার করা হয়, তো সন্তান পক্ষকে বেটার করবেন। সন্তানকে নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে আছেন, সন্তানের স্বাস্থ্য নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে আপনাদের জন্য ভালো সময় থাকবে। সন্তানের নিয়ে যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, অথবা একটা আশার আলো তো আপনি অবশ্যই দেখবেন, কারণ দেবগুরু সন্তানের কারক হয়ে এখানে ফিফথ হাউসে যেহেতু অমৃত দৃষ্টি ফেলছেন, সন্তানের সাথে ভালো তো কিছু অবশ্যই ঘটতে দেখা যাবে। আর বিশেষ করে তাদের জন্য ভালো সময় থাকবে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, সন্তান সুখ আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে দেখা যাবে। একই সাথে দেখুন এখানে ফিফথ হাউসে যেহেতু দেবগুরু দৃষ্টি পড়ছে, দেবগুরু জ্ঞানের কারক, তো আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির জায়গাটাও বেটার হতে দেখা যাবে। দেবগুরু দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, তো তাদের জন্য ভালো সময় থাকবে যাদের জন্য পাত্র পাত্রী দেখা হচ্ছে, অর্থাৎ সম্বন্ধ যাদের জন্য দেখা হচ্ছে আপনাদের কিন্তু সম্বন্ধ আসতে পারে, এমনকি সেই সম্বন্ধ পাকা কথাবার্তা পর্যন্ত গড়াতে পারে, তারও পূর্ণ সম্ভাবনা থাকবে ফিফথ ডিসেম্বরের পরবর্তী সময়টাতে। দাম্পত্য জীবনে আপনাদের পজিটিভ চেঞ্জ আসবে। ব্যবসায়ী সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটাও আপনাদের বেটার হতে দেখা যাবে। বিশেষ করে দেখুন দাম্পত্য জীবনে আপনার পার্টনারের যদি কোনো সমস্যা থাকে তার থেকে তিনি দেখবেন অবশ্যই বেরিয়ে আসবেন। তো দাম্পত্য জীবনে সুখ শান্তি থাকবে, আপনাদের ব্যবসার জায়গাটা ভালো হতে দেখা যাবে, অত্যন্ত পজিটিভ একটি পরিবর্তন থাকবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের জীবনে কতটা কি পরিবর্তন আসলো এটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর সকলের জন্য অত্যন্ত শুভ হোক।